One, two, three, four.
Hello everyone, welcome to my channel. অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভাবলাম তোমাদের সাথে আমার dressing table টা কী করে আমি organise করি সেটার ভিডিওই শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ যে আমার dressing table টা কীরকমভাবে হয়ে আছে। অনেক দিন ধরে পরিষ্কার করব করব করে করা হয় না। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ইজিলি তোমরা dressing table organise করতে পারবে। তো ফার্স্টে আমি কি করি, যত জিনিস আছে সব নিয়ে বের করে দিই, দিয়ে dressing table টা পুরো ফাঁকা করে দিই যাতে আমার পরে গুছিয়ে গুছিয়ে রাখতে সুবিধা হয়। তো তারপর dressing table টায় অনেক ধুলো টুলো থাকে, তো সেইগুলোকে একটু ক্লিন করে নিই। তো সেগুলো ক্লিন করলে dressing table টা দেখতেও সুন্দর লাগে, বেশ পরিষ্কার লাগে, খুব ভালো লাগে। তো আমি কি করি, আলাদা আলাদাভাবে সব জিনিস রাখি, মানে এক জায়গায় আই শ্যাডো প্যালেট, এক জায়গায় তোমার লিপস্টিক, এইসবগুলোকে ফার্স্টে সেট করে নিই। তাহলে কি হয়, আমি জিনিসগুলো খুব তাড়াতাড়ি খুঁজে পাই। তো সব কটা জিনিসকে আলাদা করে নিলাম। এবার রেগুলার ইউজের যেগুলো আছে সেগুলো একটা জায়গায় রাখি, আর যেগুলো খুব কম কম ইউজ করি, মানে কোথাও অকেশনালি যাওয়ার সময় মেকআপ করি, তো সেগুলোকে আলাদা রাখি। তো দেখতে পাচ্ছ আমার dressing table organise করা হয়ে গেছে। তারপর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মা বললো একটু দইয়ের ঘোল করবে, তো মাকে একটু হেল্প করছিলাম। তারপর কাজ ফাজ সেরে একটু ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল খেয়ে নিলাম। আমার দুপুরটা আজকে এরকমভাবেই কাটলো। তোমরা এই গরমকালের দুপুরেতে কি করছো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার মাঝে মাঝে ভিডিও দেওয়া হয়, তো রেগুলার ভিডিও দেওয়া হয় না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও আমার অর্গানাইজের আইডিয়াগুলো তোমার কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, thanks for watching.